সুপ্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমরা পড়ছিলাম বাংলাদেশ ও বিশ্বপরিচয় ষষ্ঠ শ্রেণীর, এবং আমরা চতুর্থ অধ্যায়ে ছিলাম, এবং চতুর্থ অধ্যায় হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। আমরা গত ক্লাসে যেটা পড়েছি সেটা হচ্ছে যে এই এখানকার পাঠ 1 এবং 2, এবং সেখানে অর্থনৈতিক জীবনধারা সম্পর্কে আমরা পড়েছি যে মানুষের জীবন কেমন। সেখানে আমরা গ্রামীণ অর্থনীতি নিয়ে কথা বলেছি, গ্রামীণ অর্থনীতি কীভাবে কাজ করে, গ্রামের মানুষের তাদের প্রফেশন কি, কি কি কাজ করে তারা তাদের জীবিকা নির্বাহ করে সেটা। তাছাড়াও আমরা শহরের অর্থনৈতিক জীবন সম্পর্কে পড়েছি, মানুষ শহর শিল্প নির্ভর অর্থনীতি, এখানে শিল্প কারখানা আছে, অফিস আদালতে মানুষের কাজ করে, তারপর হচ্ছে যে পাশাপাশি মানুষ বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে, এগুলো সম্পর্কে আমরা জেনেছি। এবং আমরা এটা বলেছি যে গ্রামের অর্থনীতির বেশ পরিবর্তন হচ্ছে, শহরের অর্থনীতির পরিবর্তন হচ্ছে। গ্রাম এবং শহরের অর্থনীতির মধ্যে যদিও একটা পার্থক্য আছে, কিন্তু দুইটা অর্থনীতির উপর নির্ভরশীলতা বাড়ছে। যেমন গ্রাম আমাদের উৎপাদন করে, যেমন খাদ্যশস্য উৎপাদন করে, সেগুলো করার পর নিজেরা খায় এবং যে অতিরিক্ত আছে সেটা শহরের মানুষকে পাঠিয়ে দেয়, কারণ শহরের মানুষ তো উৎপাদন করতে পারে না। আচ্ছা, তারপরে হচ্ছে শহর থেকে কীটনাশক আসে, শহর এলাকায় বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে, সার ইন্ডাস্ট্রি, কীটনাশক এগুলো বা বিভিন্ন এগ্রিকালচার ম্যাটেরিয়াল, সেটা গ্রামের দিকে আসে। এবং দুইটার মধ্যে এখন যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হওয়ার ফলে তাদের মধ্যে যোগাযোগ আরও বেড়েছে এবং দুইটা অর্থনীতি একসাথে কাজ করছে, একটা একটাকে সাহায্য করছে তাদের উন্নতির দিকে। তাহলে আমরা আজকে যেটা পড়ছি সেটা হচ্ছে তৃতীয় পাঠ থেকে বাংলাদেশের অর্থনৈতিক খাতসমূহ। কি কি অর্থনৈতিক খাত আছে আমাদের, অর্থনৈতিক সেক্টরস। মূলত অর্থনীতির অনেকগুলো খাত আছে আর কি। সাধারণত কিছু বলা হয় প্রাথমিক খাত, তিনটা খাতে ভাগ করা হয়, প্রাথমিক, তারপরে হচ্ছে সেকেন্ডারি, তারপরে হচ্ছে টার্সিয়ারি বলে আর কি। আচ্ছা, আমরা এরকম ধরে নেই, একটা হচ্ছে শিল্প খাত, কৃষি খাত, আর একটা হচ্ছে ব্যবসা বাণিজ্য সেবা খাত। এটা হচ্ছে প্রথম প্রাইমারি, প্রাথমিক যে খাত সেটা হচ্ছে কৃষি, তারপর হচ্ছে শিল্প দ্বিতীয় খাত, আর হচ্ছে তৃতীয় খাত হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্য সেবা খাত। এই তিনটা হচ্ছে মূল সাধারণভাবে প্রধানত অর্থনীতির খাতগুলোকে বা টাইপস, আমরা ভ্যারাইটিস বলতে পারি। তো এর মানে কিন্তু এরকম না যে একটার সাথে একটা সম্পর্ক নাই, একটার সাথে একটা ক্লোজ সম্পর্ক আছে, একটা ছাড়া একটা হবে না, এবং সেটা আমরা জানবো, তোমাদের মাথায় রাখো।
আচ্ছা, এই যে খাতগুলো, এই খাত ভিত্তিক তো অর্থনৈতিক কার্যক্রম হয়, শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে হয়। তবে এছাড়াও আমাদের দেশের অর্থনীতি প্রবাসীদের প্রেরিত অর্থ একটা বড় ভূমিকা রাখে। আমাদের প্রবাসী যারা, অনেক বাংলাদেশি মানুষ আছে যারা বিদেশে থাকেন, তাদেরকে আমরা প্রবাসী বলি। বিভিন্ন দেশ, যেমন মধ্যপ্রাচ্যের দেশে থাকেন, সৌদি আরব, তারপরে কি সংযুক্ত আরব আমিরাত, কাতার, হ্যাঁ, কুয়েত, এইসব এলাকায় থাকে। তারপরে ইউরোপে অনেক মানুষ থাকে, ওনারা ওনাদের টাকা পাঠায় আমাদের দেশে, তো সেটার একটা ভূমিকা আছে। তো আমরা আমাদের তাহলে আলোচনার সুবিধার্থে আমরা আমাদের পুরো অর্থনৈতিক খাতগুলোকে আমরা এরকম বড় কয়েকটা খাতে ভাগ করে দেখালাম। একটা হচ্ছে যে বললাম যে কৃষি, কৃষি একটা বড় খাত, তারপর হচ্ছে শিল্প একটা বড় খাত, তারপর ব্যবসা বাণিজ্য, সেবা এবং হচ্ছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। এই হচ্ছে চারটা বড় খাত আমাদের অর্থনীতির, এবং সেটা নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, তাহলে এই খাতগুলো মনে রাখতে হবে যে আমাদের অর্থনৈতিক খাত কিগুলো, আবার মনে রাখতে হবে। তোমরা এই ভিডিও পজ করে সবাই ভিডিওটা পজ করে সবাই এটা মেমোরাইজ করবে যে বাংলাদেশের প্রধান অর্থনৈতিক খাতসমূহকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। সেটা হচ্ছে এই কৃষি খাত, শিল্প খাত, ব্যবসা বাণিজ্য, সেবা খাত এবং প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। সো এটা মনে রাখতে হবে, মেমোরাইজ করতে হবে। এখন ভিডিওটা পজ করে তোমরা মেমোরাইজ করবে, করে একজন একজন করে আপনি জিজ্ঞেস করবেন সবাইকে, সবাইকে এটা বলতে হবে। তাহলে আমরা আসো এখন এটা ডিটেলস জানার চেষ্টা করছি, কৃষি কি, শিল্প কি, ব্যবসা বাণিজ্য কি, কীরকম হয়। আচ্ছা, কৃষি তো আমরা জানি যে গ্রোয়িং থিংস, পুরো বাংলাদেশে যে মানচিত্রটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখা যাচ্ছে যে আমাদের দেশটা এরকম উৎপাদনমুখী, সবচেয়ে বেশি ফার্টাইল আমাদের এই অর্থ অঞ্চলের মধ্যে, উপমহাদেশের মধ্যে আমরা খুবই উর্বর, যাই আমরা এখানে রোপণ করি তাই হয়। কৃষি হচ্ছে প্রাচীনকাল থেকেই এদেশের অর্থনীতিতে কৃষির মুখ্য ভূমিকা পালন করে আসছে। আমাদের অর্থনীতির মূল মেরুদণ্ডই হচ্ছে কৃষি। প্রাচীনকাল থেকেই কিন্তু এটা চলে আসছে, এটা আজকে থেকে শুরু হয় নাই। আচ্ছা, সেটাকে আমরা কৃষি খাত বলছি। কৃষি খাতে হচ্ছে যে আমাদের দেশের আগে শুধুমাত্র পুরুষরা কাজ করে না, মহিলারাও কিন্তু আমাদের বাংলাদেশের কৃষিতে কাজ করে। বর্তমানে দেশের বেশিরভাগ মানুষ জীবিকার জন্য কৃষির উপর নির্ভর করে। তো কৃষির উপর নির্ভর করে কিভাবে? আমরা তো গত ক্লাসে পড়েছি যে কৃষি শহরের মানুষের কাজ করলেও অধিকাংশ মানুষ কিন্তু গ্রামে থাকে। শহরে কত পার্সেন্ট মানুষ থাকে? আমরা জানলাম যে 30% মানুষ থাকে শহরে, 30% হ্যাঁ মানুষ শহরে থাকে। আর গ্রামে, এটা হচ্ছে শহরে, আর গ্রামে কত পার্সেন্ট মানুষ থাকে? গ্রামে থাকে হচ্ছে 70% মানুষ বা 70 ভাগ মানুষ। আর গ্রামের মানুষের প্রধান অর্থনৈতিক কাজই হচ্ছে কৃষি। সুতরাং এই কৃষি তো করবেই, কৃষি কাজের উপরই তো মানুষের জীবন। কৃষি মানে শুধু ধান উৎপাদন করা, ফসল উৎপাদন করা না, গরু ছাগল পালন করা, পুকুরে মাছ ছাড়া, এগুলো কিন্তু কৃষির অন্তর্ভুক্ত।
এখন আমরা দেখি আমরা যে এই যে কৃষিকাজ করি কি কি ধরনের জিনিসপত্র উৎপাদন করি, হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো কি কি। আমাদের প্রোডাক্টের মধ্যে হচ্ছে ধান, পাট, চা, সিলেট অঞ্চলে প্রচুর চা হয়, চট্টগ্রাম অঞ্চলে ডাল, ডালের আবার বিভিন্ন ভেরিয়েশন আছে না, কি আছে, মসুর ডাল, মুগ ডাল, খেসারির ডাল, তারপরে মাসকলার ডাল ইত্যাদি। তারপর রবি শস্য আছে। রবি শস্য মানে হচ্ছে যে সামারের সময়, এই যে আমাদের এই শীতের সময় যে শস্যগুলো হয়, প্রচুর পরিমাণে সবজি হয়, শাক সবজি, ফলমূল উৎপাদন, বনজ সম্পদ আছে, আমাদের যে বন আছে সেখানে কিছু সম্পদ আছে, পশুপালন, মৎস্য চাষকে কৃষিকাজের মধ্যে ধরা হয়। তাই কৃষিকাজের মধ্যে আমরা ধান পাট এগুলো উৎপাদন করি, সবজি টবজি এগুলো, ফলমূল। এছাড়াও আমাদের যে পশুপালন, মৎস্য চাষ, এটাও হচ্ছে কৃষির অন্তর্ভুক্ত। আমাদের জাতীয় অর্থনীতি কৃষির অবদান 20%। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। 80% মানুষ কাজ করে, এটা বোঝার চেষ্টা করো, 80% মানুষ কাজ করে, কিন্তু পুরো অর্থনীতিতে 80% মানুষ উৎপাদন করে 20 ভাগ টাকা, 20% অর্থ। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের টোটাল যে অর্থ উৎপাদন হয় 100 টাকা মনে করো আমাদের দেশের, এর মধ্যে 20 টাকা হচ্ছে গ্রামীণ কৃষিভিত্তিক অর্থনীতি উৎপাদন করে, আর 80 টাকা হচ্ছে আমাদের অন্যান্য কাজ, শহর এবং অন্যান্য কাজের মাধ্যমে রেমিটেন্স তার মাধ্যমে আসে, তাই না? যদিও আমরা 80% মানুষ কিন্তু এই 20% টাকা উৎপাদন করি। তার মানে আমাদের বেশি মানুষ যদি শিল্প খাতে আসতো তাহলে যেটা হতো তাদের উৎপাদন নিশ্চয়ই আরো বাড়তো, তাই না? অথবা কৃষিতে আমরা আরো উন্নত প্রযুক্তি ব্যবহার করতে পারতাম। এখন শিল্প, শিল্প মানে কি? ছবিটা দেখে বোঝা যাচ্ছে বাংলাদেশে শিল্প বললে প্রথমেই চলে আসে যে রেডিমেড গার্মেন্টস, আমাদের তৈরি পোশাক শিল্প। এখানে প্রচুর মানুষ কাজ করে এবং মানুষ যারা লেবারার আছে, শ্রমিক যারা আছে, অধিকাংশই হচ্ছে মহিলা। এবং এটা হওয়ার ফলে যেটা হইল, বাংলাদেশের মানুষ জনসংখ্যা কিন্তু মহিলারা সাধারণত এরকম ফর্মাল সেক্টর বা এরকম কাজ করে বেতন নেয়, এটা সংখ্যাটা আগে কম ছিল। শহর এলাকায় গার্মেন্টসে যখন মানুষ কাজ করতে শুরু করলো এবং অধিকাংশ মহিলা, এবং তারা ইনকাম করতে শুরু করলো। গ্রামে কিন্তু তোমার আমাদের মারা, বোনেরা বা চাচিরা যারা আছেন সবাই কাজ করেন, কিন্তু ওরা আসলে কত টাকার কাজ করেন, যেহেতু তারা বেতন নেন না, এটা বোঝা যায় না যে কি পরিমাণ টাকা তারা উৎপাদন করতেছে। কিন্তু শহরে যখন ওরা স্যালারি পেতে শুরু করলো তখন বোঝা যাচ্ছে যে যেই মহিলারা আসলে তার একটা কাজ নিয়ে ব্যস্ত থাকতো, এখন সে বিভিন্ন কাজের সাথে যুক্ত হচ্ছে এবং সে টাকা উৎপাদন করছে, যার ফলে আমরা পুরুষ মহিলার যে একটা ভারসাম্য সমাজে সেটা কিন্তু তৈরি হচ্ছে।
আচ্ছা, তো আমরা আমাদের তৈরি পোশাক শিল্পে প্রচুর পরিমাণে শ্রমিক কাজ করে এবং অধিকাংশই আমরা কি বললাম, মহিলা। আমাদের দেশে শিল্প খাতগুলো কি কি আছে, শিল্পের মধ্যে কি কি শিল্প আমাদের মধ্যে আছে? আমাদের শিল্প খাতের মধ্যে আছে যে কারখানায় উৎপাদিত সামগ্রী বিভিন্ন আছে, যেমন কারখানায় আমরা উৎপাদন করি আমরা বিভিন্ন সাবান, কসমেটিক্স, খাদ্যদ্রব্য, চিপস, চানাচুর, হ্যাঁ, এগুলো উৎপাদন করি। বিদ্যুৎ, এটা আমাদের একটা শিল্প। গ্যাস, আমাদের তিতাস গ্যাস আছে, বিভিন্ন গ্যাস কোম্পানিজ আছে। তার খনিজ সম্পদ, মাটির নিচ থেকে বিভিন্ন খনিজ সম্পদ, কয়লা, এগুলো নিয়ে দালান কোঠা তৈরি করা, অবকাঠামো নির্মাণ এই খাতের মধ্যে আছে। তারপরে কারখানায় উৎপাদিত জিনিসগুলোর মধ্যে আমরা কি কি জিনিস উৎপাদন করি দেখো, আমরা অনেক কিছুই কিন্তু উৎপাদন করি। অনেক কিছুর মধ্যে কি কি আছে, একটা হচ্ছে যে আমাদের পাটকল আছে, তাই না? পাটকল থেকে আমরা বিভিন্ন ধরনের সামগ্রী, পাটজাত সামগ্রী উৎপাদন করি। তারপর চামড়া আছে, চামড়া জাতীয় পণ্য। আমাদের দেশে বিভিন্ন ট্যানারি আছে, ট্যানারি দিয়ে কি করে, ওই যে আমরা গরু ছাগল জবাই হয়, বিশেষ করে গরু তো প্রচুর জবাই হয় আমাদের দেশে কুরবানির ঈদে আর কি। এই তখন ওই চামড়াগুলো প্রসেস করে আমাদের দেশের ট্যানারি থেকে ওই চামড়াকে প্রসেস করে আমরা চামড়া জাতীয় বিভিন্ন জিনিসপত্র বানানোর চেষ্টা করি। যেমন হচ্ছে আমাদের তৈরি জুতা, জ্যাকেট, মানি ব্যাগ, ব্যাগ, এগুলো তৈরি করা হয় চামড়া থেকে। আমাদের দেশে কয়েকটা বড় বড় কোম্পানিও আছে, যেমন হচ্ছে বাংলাদেশের অনেক বড় বড় কয়েকটা কোম্পানি আছে যারা চামড়া জাতীয় পণ্য বিক্রি করে এবং বিদেশেও রপ্তানি করে। তারপর সুতা উৎপাদন হয় আমাদের দেশে, প্রচুর পরিমাণে টেক্সটাইল মিল আছে, হ্যাঁ, ওরা হচ্ছে তুলা থেকে সুতো উৎপাদন করে অথবা বিভিন্ন ফাইবার থেকে সুতো উৎপাদন করে। তারপর হচ্ছে আমরা ওই সুতা দিয়ে আমরা কাপড়ও বানাই, তাই না? আমরা কাপড় বানাই, তারপর ওই কাপড় দিয়ে পোশাক আশাক বানাই। তাহলে আমরা কি বললাম, আমরা তৈরি পোশাক আছে, তারপর হচ্ছে পাট, পাট জাতীয় জিনিস, চামড়া জাতীয় জিনিস, সুতা, কাপড়, এগুলো আমরা তৈরি করি শিল্পের মধ্যে। আরও আমাদের শিল্পের মধ্যে আরও অনেক জিনিস, পাট জাতীয় ব্যাপারগুলো দেখো, পাট দিয়ে আমরা কত কিছু বানাই আসলে। ওই যে এরকম বিভিন্ন শোপিস ব্যাগের মতো হয়, হ্যাঁ, আমরা ওই যে টেবিল ওয়্যার বানাইতে পারি, হ্যাঁ, ফুলদানি হইতে পারে, তারপরে হচ্ছে দড়ি তো বানাই, হ্যাঁ, তারপরে কার্পেট হয় পাটের, পাটের তৈরি কাপড়ও ইদানিং বের হচ্ছে আর কি। আচ্ছা, তাহলে হচ্ছে পাটের ব্যাপারটা এগুলো। তাছাড়াও কিন্তু আমাদের মধ্যে আরো অনেক ব্যাপার আছে, যেমন হচ্ছে যে রয়েছে কাগজের কল আছে, আমরা যে লেখালেখি করি কাগজ, পত্রিকা পড়ি, হ্যাঁ, এইগুলোর জন্য বানানোর জন্য কারখানা আছে আমাদের, পেপার মিল বলি আমরা।
তারপর সরকারের আছে কর্ণফুলী পেপার মিল, হ্যাঁ, এটা তোমরা জেনে থাকবে। তৈরি পোশাক শিল্প সেটা তো আছেই। তারপর আসবাবপত্র তৈরির কারখানা, ফার্নিচার তৈরির কারখানা, চেয়ার টেবিল, ডাইনিং টেবিল, খাট, আলমিরা, এইগুলো বানানোর জন্য। তারপর চিনির কল, আমরা যে চিনি খাই, একটা আমরা চিনি কিভাবে হয়, প্রথমে আখ তাকে ইক্ষুটাকে নিয়ে এটা প্রসেস করে, এখান থেকে রস বের করে, এই রস থেকে আবার এটাকে বিভিন্নভাবে ফিল্টারেশন করে, এটাকে গরম করে, তারপরে এটা থেকে এক ধরনের চিনি বানায়। এ আবার এটাকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এটাকে লাল চিনি থেকে সাদা চিনি বানায়, সাদা চিনি আমরা খাই, পছন্দ করি, এরকম আর কি। আচ্ছা, অন্যান্য প্রক্রিয়াজাতকৃত খাদ্য শিল্প আছে, যেমন যে চিপস আছে, মনে করি এটা প্রক্রিয়াজাত জুস ফ্যাক্টরি না, আমরা প্রচুর জুস খাই, বিস্কিট আছে, কেক, এগুলো, পেট্রোল, তারপর রাসায়নিক দ্রব্য উৎপাদন শিল্প, ওষুধ শিল্প আছে। পেট্রোল শিল্প কীরকম, বিদেশ থেকে জ্বালানি নিয়ে আসি, এটাকে পরিশোধন করে আমরা পেট্রোল বানাই, অকটেন বানাই, পেট্রোল অকটেন দিয়ে গাড়ি চলে, ডিজেল বানাই, হ্যাঁ। তারপর রাসায়নিক দ্রব্য উৎপাদন, সার কারখানা আছে আমাদের এখানে, হচ্ছে এই যে জামালপুরে একটা আছে, হ্যাঁ, তার যমুনা সার ফ্যাক্টরি, তারপর আর বিভিন্ন জায়গায় আছে আর কি। তারপর ওষুধ শিল্প আছে আমাদের, অনেক ওষুধ শিল্প অনেক উন্নত হচ্ছে দিন দিন। আমাদের ওষুধ কিন্তু খুবই সস্তা আমাদের দেশে, এবং আমরা ওষুধ উৎপাদন করে নিজেরাও শুধু না, বিদেশেও রপ্তানি করি। আমাদের অনেকগুলো ওষুধ কোম্পানি আছে, সেগুলো আমরা একটু দেখবো। তারপর পেপার মিল দেখো, যে পেপার মিল কি করে, এরকম বড় বড় পেপার তৈরি করে, কাঠ থেকে, কাঠ হচ্ছে পেপারের র ম্যাটেরিয়াল, বাঁশ, এইগুলো দিয়ে তারা পেপার তৈরি করে। তো পেপার মিলে পেপার দেখতে এরকম রোলিং করে বড় বড় পিস বানায়, তারপর এটাকে কাটে, কেটে পেপার হিসেবে বিক্রি করে। তারপর হচ্ছে আমাদের এই যে চিনির কথা বললাম না, এরকম লাল চিনি হয়, পরে আবার সাদা চিনি হয়, এটাকে প্রসেস সুগার বলে সাদা চিনিটাকে, হ্যাঁ, আবার গুড়ের মতো হয়, হ্যাঁ, এটা দিয়ে আবার চিনিরও আরো অনেক ভ্যারাইটিস আছে, তাই না? আচ্ছা, তারপর আমরা ওই যে আমাদের ওষুধ শিল্পের কথা বলতেছিলাম, হ্যাঁ, আমাদের ওষুধ শিল্প তো খুবই উন্নত হচ্ছে। আমাদের নতুন নতুন ওষুধ আমরা উৎপাদন করতেছি, করে বিদেশে রপ্তানি করতেছি। আমাদের অনেকগুলো ফার্মাসিউটিক্যাল কোম্পানিজ আছে, এর মধ্যে যে স্কয়ার, ইনসেপ্টা, বেক্সিমকো আছে, অপসোনিন, ACI, Renata, SKF, Acme, Aristo Pharma, এর আরও অনেকগুলো আছে, অপসোনিন টপসোনিন বলছি তো অনেকগুলো আছে, সরকারেরও আছে, হ্যাঁ, এসেনশিয়াল ড্রাগস নামে সরকারের একটা ফ্যাক্টরি আছে। তো ওরা কি করে, ওষুধ আমরা তো খাই ওষুধ, এবং সাথে ওরা রপ্তানি করে, তার মানে আমরা এই শিল্পেও অনেক উন্নতি লাভ করছি।
আচ্ছা, এখন আসি আমরা ব্যবসা বাণিজ্য। তো আমরা উৎপাদন করলাম, কৃষি পণ্য উৎপাদন করতেছি, শিল্প পণ্য উৎপাদন করতেছি, তারপরে কি এগুলো বিক্রি করা লাগবে না? হ্যাঁ, বিক্রি করার জন্য হচ্ছে ব্যবসা বাণিজ্য। তো ব্যবসা বাণিজ্য আমরা দুইটা ভাবে করতে পারি, একটা হচ্ছে যে অভ্যন্তরীণ ব্যবসা, একটা হচ্ছে বিদেশের সাথে ব্যবসা। অভ্যন্তরীণ মানে হচ্ছে যে জিনিসপত্র আমি উৎপাদন করলাম, আমাদের দেশে প্রচুর আলু হয়, তো আলু আমরা কি করি, আমরা কি সব খাই, বাজারে বিক্রি করি। বিক্রি করার পরে দেখা যাচ্ছে সব আলু আমাদের লাগে না, কিছু আলু যদি থাকে নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা কি করতে পারি, অতিরিক্ত আরও আলু দেশের মানুষকে খাওয়ানোর পরেও যেটা থাকলো ওইটা আমরা বিদেশে বিক্রি করে দিতে পারি। তাহলে আমি উৎপাদন করলাম কৃষিকাজ, তারপরে এটা আমরা বিতরণ করলাম দেশের মানুষের মধ্যে, ব্যবসার মাধ্যমে কিনে নিল। তারপর হচ্ছে অতিরিক্ত আরও যেটা ছিল সেটা আমরা বিদেশে রপ্তানি করলাম। তাহলে এই দেশের মানুষের মধ্যে যেটা বন্টন করলাম এটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য, আর বিদেশে যেটা আমরা পাঠিয়ে দিলাম সেটা হচ্ছে আমাদের বহির্বাণিজ্য বা এক্সপোর্ট। তাহলে আমরা বললাম যে বাণিজ্যকে অভ্যন্তরীণ এবং বৈদেশিক বাণিজ্য হিসেবে আমরা ভাগ করতে পারি। আমাদের অর্থনীতির প্রধান একটা খাতই হচ্ছে এরকম বাণিজ্য। তো আমরা নিজেরা উৎপাদন করি, যে গার্মেন্টসের কথাই চিন্তা করো, তো আমরা কি করি, গার্মেন্টস হইলে আমাদের দেশে তো কাপড় চোপড়ের দাম খুবই কম, তাই না? তো আমরা আমাদের দেশে প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি আছে, ওরা কাপড় বানায়, কাপড় দিয়ে বিভিন্ন পোশাক আশাক বানায়। তো ওরা কি করে নিজেদের, আমাদের দেশেও বিক্রি হয়, এবং আমাদের শুধু দেশেই শুধু না, অধিকাংশ পরিমাণেই যেটা হচ্ছে উন্নত ধরনের গার্মেন্টস পোশাক যেগুলো তৈরি হয় তা বিদেশে রপ্তানি করে। তো অভ্যন্তরীণ এবং বৈদেশিক যেটা রপ্তানি করে সেটা হচ্ছে বৈদেশিক বাণিজ্য, আর আমাদের নিজেদের মধ্যে যে টেরিটরি, আমাদের যে বাংলাদেশের সীমানার মধ্যে যেটা হয় সেটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য। তো বিদেশে আমরা বাণিজ্য করার জন্য অভ্যন্তরীণ বাণিজ্য বলতে আমরা একটু পড়ে নেই, তোমাদের প্রশ্ন আসতে পারে অভ্যন্তরীণ বাণিজ্য বলতে কি বুঝি, তা বৈদেশিক বাণিজ্য বা বিদেশে বাণিজ্য বলতে কি বুঝি। তোমরা ভিডিওটা পজ করে এটা মেমোরাইজ করে নিবা, বুঝে নিবা আর কি। এটা সবাইকে শিখতে হবে, পজ করে এটা শিখবা। আমি আবার বলে দিচ্ছি যে অভ্যন্তরীণ বাণিজ্য বলতে যেটা বোঝায়, অভ্যন্তরীণ বাণিজ্য বলতে দেশের ভিতরে ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক উদ্যোগে জিনিসপত্র কেনা বেচাকে বোঝায় অভ্যন্তরে। তারপর দেশের অর্থনীতিকে সচল রাখতে এই অভ্যন্তরীণ বাণিজ্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যদি বেচা বিক্রি না করি তাহলে তো হবে না। তারপর বিদেশে রপ্তানি বলতে আমরা কি বুঝি? দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটাতে আমরা যেমন কিছু পণ্য বিদেশ থেকে আমদানি করি, কিনে নিয়ে আসি, তেমনি যেসব পণ্য আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে উৎপাদন হয় তার একটি অংশ বিদেশে আমরা রপ্তানিও করি, এটা হচ্ছে বৈদেশিক বাণিজ্য। যেমন আমাদের জন্য সুতা আমদানি করতে হয়, হ্যাঁ, সুতা আমদানি করে এটা দিয়ে আমরা প্রসেস করে পোশাক বানাই, আবার রপ্তানিও করি, তাই না? তারপর এভাবে রপ্তানিকৃত পণ্য থেকে অর্জিত বৈদেশিক মুদ্রা আমাদের অর্থনীতিতে শক্তিশালী করে। তা আমরা ওই যে যেগুলো আমরা রপ্তানি করি এ থেকে আমরা কি টাকা পাই, ওরা আমাদেরকে ডলার দেয়, ওই ডলার দিয়ে কি হয়, আমরা বড় লোক হই, আমরাও বিদেশ থেকে ওই ডলার দিয়ে কিনে নিয়ে আসি।
তার মানে বৈদেশিক বাণিজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া হচ্ছে সেবা খাত। এছাড়া ব্যবসা, এই যে ধরো ব্যবসাও আসলে এক ধরনের সেবা খাত। সেবা খাতের মধ্যে হচ্ছে উৎপাদন করা, কৃষিকাজ এবং শিল্প, এটা ছাড়া যা আছে সবকিছু মূলত সেবা খাতের মধ্যে আছে। যেমন শিক্ষা, এই যে আমি তোমাদেরকে পড়াচ্ছি, এটা সেবা খাত। তারপর হচ্ছে ডাক্তার সেবা দিচ্ছে, নার্সরা সেবা দিচ্ছে। তারপর হচ্ছে আবাসন, থাকার জায়গা ভাড়া দেয়া, ঘরবাড়ি বানানো, পরিবহন, যোগাযোগ ব্যবস্থা, ব্যাংক, বিমা, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, সবগুলোই হচ্ছে সেবা খাতের উদাহরণ। তাহলে তোমরা এটাকে পড়ে নিতে হবে যে সেবা খাতগুলো কোনগুলো। পাঁচটি সেবা খাতের নাম লিখো, এখান থেকে যে কোনো পাঁচটা লিখে দিবা। তোমরা ভিডিওতে পজ করে এখান থেকে পাঁচজন বলবা যে তুমি দুইটা দুইটা করে বলবা সবাই। এটা হচ্ছে, এরপর হচ্ছে সরকারি বেসরকারি উভয় উদ্যোগেই এই খাতটি পরিচালিত হয়। সেবা খাতগুলো সরকার চালায় না, শুধু বেসরকারি খাত দুইজনই চালায়। যেমন সরকারি হসপিটাল আছে, প্রাইভেট হসপিটাল, সরকারি স্কুল আছে, ব্যক্তিগত স্কুল আছে, তাই না? দুইটাই তো সেবা। যে দেশে যত উন্নত এবং জনগণের কল্যাণকে যত বেশি গুরুত্ব দেয় সেখানে সেবা খাতটি তত শক্তিশালী হয়। তো সেবা খাত যত শক্তিশালী হবে দেশ তত উন্নত হবে। দেশ যত উন্নত হচ্ছে মানে সেবা খাতও উন্নত হচ্ছে। আচ্ছা, তারপর হচ্ছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, ওরা বিদেশ থেকে আমাদেরকে টাকা পয়সা পাঠায়, আমাদের ভাই বোনেরা যারা থাকেন। বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসী শ্রমিকদের পাঠানো অর্থ বিরাট ভূমিকা রাখে। তবে তাদের জন্য সরকারি সুযোগ সুবিধা ততটা না থাকলেও তারা দেশের অর্থনীতির মূল স্তম্ভ, যদিও ওদেরকে খুব সুযোগ সুবিধা দেয়া হয় না। আধুনিক রাষ্ট্রে কৃষি, শিল্প, ব্যবসা ও সেবা এই খাতগুলোর কোনোটির গুরুত্ব একটা একটা চেয়ে কম না, সবটাই গুরুত্বপূর্ণ আর কি। এখন আমাদের যেটা করতে হবে তাহলে, যে কৃষিখাত দেশের মানুষের চাহিদা পূরণ করার পাশাপাশি যেমন শিল্পের জন্য কাঁচামাল সরবরাহ করে, শিল্প খাত খাদ্য, বস্ত্র, ওষুধ, আবাসন চাহিদা মিটিয়ে মেটানো এগুলো ছাড়াও নাগরিকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দেয়। ব্যবসা খাত আভ্যন্তরীণ বাজারে পণ্য সামগ্রীকে সহজলভ্য করার পাশাপাশি বিদেশ থেকে মূল্যবান বৈদেশিক মুদ্রা উপার্জন করে। সেবা খাত দেশের মানুষের জীবনের উন্নতির জন্য কাজ করে থাকে। তার মানে আমরা বুঝলাম যে আমাদের অর্থনীতির প্রধান প্রধান কাজ, আজকের সামারিটা হচ্ছে এটা, প্রধান প্রধান অর্থনৈতিক অনেকগুলো তিনটা খাত বড়, কৃষি খাত, শিল্প খাত, সেবা খাত। আমরা আমাদের আলোচনার জন্য কয়েকটা পাঁচটা ভাগে ভাগ করলাম, কৃষি, সেবা, ব্যবসা বাণিজ্য বললাম, তারপর হচ্ছে আর হচ্ছে বৈদেশিক পাঠানো রেমিটেন্স, এই হচ্ছে পাঁচটা। হ্যাঁ, তাহলে সুতরাং প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, একটা একটার সাথে সম্পর্কযুক্ত। তাহলে তোমরা আজকের ক্লাসটা খুব ভালো করে মনোযোগ দিয়ে করেছো এবং যে কাজগুলো আমি করতে বলেছি বা একটা ব্যাপার মেমোরাইজ করতে, মুখস্থ করতে বলেছি, সেটা নিশ্চয়ই তোমরা করেছো এবং পরের ক্লাসে অবশ্যই আমি তোমাদেরকে জিজ্ঞেস করবো। আজকে এখানেই দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে।